ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যায় যমুনার। বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির সাজিয়া গোজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে ও গো সখী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলায় দিল দর। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলায় নাগর দেখতে। সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
খাও না কে, খাও না কে মাছের বুনিয়াদি শালা মহিলা মাছ, এই মহিলা মাছগুলো আই খেল ঠুরকায়, খাও না কে বয়ম ফাড়াই হেলাম আজকে।
এ দাদা, দাদা তুমি এরকম করছো কেন?
ও মা মাছে খায় নাই ঠুরকায়, পুরুষ মাছ হলে এতক্ষণ খাইয়ে লাইতো সাহস করিয়া, এই যে মহিলা মাছ না খালি বসির মধ্যে টিপ পারে।
মিথ্যে কথা। কি মাছ? চুপ!
এই লক্ষিন্দর অহন মনে মাছে ধরছে রে, মিছা হতা না, উজুন হচ্ছে বসি।
বলো। মিথ্যে কথা। সত্যি বলছো?
ওহ না মনে হয় একটা বড় মাছ ধরছে গো।
বড় মাছ ধরেছে?
এই যে টানে তুলি আগে খালি ধরিস না, উজুন আছে মাছ।
দাদা তুমি ধীরে ধীরে কিনা নয় ভেড়া, আমি ধরবো।
হ্যাঁ
দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম, ধর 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 ধর, হাই যে উজুন রে।
আরে বের হোক ডেক, আগে মাছ ধরতে দাও।
Hi hi sweetheart,
দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে, এখানে তো বড়শি নেই।
I will kill you. Where is this? You come, come.
কি যে করে না যাই।
How are you?
দাদা,
Sweetheart, my darling.
দাদা, আমি তোর সুইট হার্ট my darling. এই এসব কি বলছিস?
মাছ টান উঠছে গা, ওই যে ওই সাইডে।
কোথায় বলছে তোকে? দাদা তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কিন্তু এখানে তো বড়শি নেই।
ও হ্যাঁ বসি কোনো গেছে।
এই এদিকে কোথায় বসি?
ও বসে ওই আছে তো, বসে আছে।
কিস কোথায় বসি তুমি দেখাও কোথায়?
বসি কোনো গেলে তাহলে মনে কাউয়াই নিচে,
একদম দেব ধরে। জলে কি কাউয়া থাকে?
তাইলে কার কাই নিচে?
হতে পারে।
হ্যাঁ হতে পারে, দেখই।
হাই ভগবান, উল্টো করে বড়শি ধরে আর আমার সাথে কি মিথ্যা কথা বলছে।
হাই ভগবান, আও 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 হাম্বা, আয় আয় আয়, কুইক কুইক হাম্বা।
দাদা আমি এবারে নিশ্চিত পাগল হয়ে যাব। এই কি বলছিস? একবার বলছিস বড়শি কাকড়াই নিয়ে গেছে, কাউয়াই নিয়ে গেছে। বাচ্চা ধন, এটা কি? হ্যাঁ এটা কি বল? ধর। দাদা এখানেই তো বসি আছে।
আছে তো দিশা ভাই নেই, মাছের মিশাইয়ে থাকতে থাকতে না বসি উল্টা করে ধরছি, দিশা পাই নেই।
মাছ এদিকে, এদিকে নয়।
ও অম্বরে তো মাছ।
ও মোড়ো মাছ একদম দেবো ধরে।